আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা অতি বর্ডারের সন্নিকটে বিখ্যাত সে বামুন্দি বাজারে। ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে আজকে ছোট্ট বাছুরের বাজারে আছি, যেখানে একেবারে ছোট্ট ছোট দুধ ছেড়েছে বা ছেড়েনি এমন বাছুরের বাজারে আসছি। আপনাদেরকে দেখাবো বাছুরের দামাদার বিশেষ জানবো এবং তাদের সাথে কথা বলবো। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অর্থাৎ গ্রাম বাংলা চ্যানেল Y23 চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এই যে বাছুরটা দেখছি, ছোট্ট বাছুর দুটা, এই জোড়ার দাম কেমন দিয়েছেন, আসলে কোন জাতের বাছুর, তার সাথে আমি একটু কথা বলবো। বিশেষ করে ভাই কি ব্যবসা করেন আর বাড়িতে পালা গরু, সে বিষয়ে তার কাছ থেকে আমি একটু জানবো। ভাই, আপনার এই ছোট্ট বাছুর দাম কেমন দিচ্ছেন জোড়া?
জোড়া 115 চাইছে।
115। দুটা কি আপনার ব্যবসার গরু না বাড়িতে?
ব্যবসা।
আসলে দুটা কি আপনার হচ্ছে পাকিস্তানি শাওল জাতের বাচ্চা?
পাকিস্তান।
পাকিস্তানি শাওল জাতের বাচ্চা। বয়স আনুমানিক কতদিন? বয়স আনুমানিক এদের কতদিন হবে?
বয়স 7 মাস।
7 মাস করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি যে ছোট দুটো বাছুর গরুর কথা বলছিলাম, এটার দুটো হচ্ছে পাকিস্তানি শাওল জাতের বাছুর। উনি নিয়মিতভাবে ব্যবসা করে। দুটাই কিন্তু খুবই ছোট, বয়স আনুমানিক 7 মাস। সে বাছুর অর্থাৎ দেখলে মনে হবে যে দুধ ছেড়েছে কি ছাড়েনি, এমন কিন্তু এখানে বাছুর গরুই কিন্তু আছে। ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আর বাড়ি আল্লাহর দরকার।
আল্লাহ দরগা, কুষ্টিয়া আল্লাহ দরগা।
ও কত হলো ভাই?
আপনি নিয়মিত এই ছোট বাছুর গরু ব্যবসা করেন?
জি।
আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন ভাই।
মোবাইল আছে, ওই যে মরিচ বেচতে গেছে আর পাঁচটা আসছে পরে
ও, আপনি আলমডাঙ্গার হাটে আসেন ভাই? আলমডাঙ্গার হাটে আসেন?
আলমডাঙ্গা কোনো যায়নি আগে।
ও, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আরো দেখাবো এই ধরনের বাছুর আজকে। তারপরে আমরা একটু যাব মাঝি ধরনের বাছুর গরু। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ছোট ছোট বাছুর যেখানে আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা একটু দেখাবো।
কি আছে?
দেখছেন একেবারেই ছোট ছোট যেগুলো আছে সেগুলা থেকে আমি শুরু করেছি এবং তাদের সাথে দামাদারের বিষয়ে কথা বলবো। ভাই, আপনি আজকে কয়টা বাচ্চা গরু নিয়ে আসছেন?
আজকে 7টা।
7টা। বেচা কিনা কয়টা করছেন? 7টা বাচ্চা গরু নিয়ে আসছেন, বেচা কিনা কয়টা করছেন?
জি, 7টা। বেচাকেনা এখনো শুরু হয়নি,
বেচা কিনা শুরু না। আসছেন কতক্ষণ আগে আপনি?
এ ঘন্টা দেড়েক হইল।
ঘন্টা দেড়। আপনি কি শুধুমাত্র এমন ছোট্ট গরুর ব্যবসা করেন ভাই? এমন ছোট ছোট গরু, এগুলা দাম কেমন দিচ্ছেন পিস প্রতি?
হ্যাঁ, ছোট গরুর ব্যবসা। এগুলা 26 27 বেচা হবে।
26-27 বেচা যাবে, দেখতে পাচ্ছেন। আর এগুলা কি সম্পূর্ণ আমাদের দেশাল বাছুর না দেশাল বাছুর? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অর্থাৎ বাছুরগুলো কিন্তু দেখে মনে হবে যে এখনো কিন্তু দুধ ছাড়েনি এমন একটা ব্যাপার। যেহেতু পিস প্রতি উনি দাম দিয়েছেন 26-27 হাজার, এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে ভাই?
না, এটা লাস্ট দাম। আর আমরা দাম চাইছি 32।
এটাই লাস্ট দাম, 26-27 বেচা কিনা।
হ্যাঁ, 32 দাম দিয়ে 26 27 বেচা হবে।
আপনি আসছেন কোথা থেকে ভাই?
দৌলতপুর থেকে।
দৌলতপুর কুষ্টিয়া। আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
0101878362127।
নাম?
নান্টু।
নান্টু। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, যদি কেউ এমন সুন্দর সুন্দর অর্থাৎ ছোট্ট বাছুর, দেশাল বাছুর যদি নিতে চান, যে নাম্বারে আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তার কাছ থেকে আপনি বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি কি আলমডাঙ্গার হাটে আসেন ভাই?
হ্যাঁ, আলমডাঙ্গা যায়, পোড়া দেওয়া যায়, হ্যাঁ সব হাটে যায়।
আলমডাঙ্গার হাটে, পুরাদের হাটে। ঠিক আছে, বেচা কেনা করেন। ভিউয়ার্স, আমি আজকে টোটালি এই ধরনের বাছুরগুলো যে এই বাজারে আছে যতগুলো একটু ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব সব সময়ের জন্য। চাচা, আপনি যে ছোট ছোট এই বাছুর নিয়ে আসছেন, এগুলাকে আমাদের দেশে না পাকিস্তানের শেয়াল জাতের?
দেশি।
দেশে। আপনি কেমন দাম দিয়েছেন পিস প্রতি এগুলা? 32, 33। এর ভিতরে কি দাম করার সুযোগ আছে আর? আপনি আর দাম দর করার সুযোগ নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যারা আমাকে অনেকে কমেন্ট করে বলেন যে বাছুরগুলোর দাম কেমন, অর্থাৎ এনারা যে দাম দিয়েছেন 32, 33, তার আগে দেখলাম 26, 27, এর ভিতরে কিন্তু আর দাম করার সুযোগ নাই। এটা হচ্ছে লাস্ট দাম। আর এমন সুন্দর বাছুর করে নিতে হলে চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা, আমাদের বর্ডারের সন্নিকটে বামন্দি বাজারে। একটা আড়ে উপস্থিত হয়েছে। এখানে মোট কয়টা গরু আছে আমি একটু তাদের সাথে কথা বলবো এবং তার দামাদারের বিষয়ে কথা বলবো এবং দেখবো যে আসলে কেমন দাম দিয়েছেন।
মানুষ সব উঠাননি দাদা, এটা কি সারা বাংলাদেশে যায়?
আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
22টা,
22টা। বেচা কিনা কি একটা করতে পারছেন?
দুইটা,
দুইটা করছেন। সেগুলো কেমন কি দামে বেচছেন?
দুইটা 40,000।
আপনার এখানে যে বাচ্চাগুলো আছে, পাশে যে বাচ্চাগুলো আছে সবগুলো তো আপনার।
জি,
এখানে পিস প্রতি কেমন দাম দিয়েছেন আপনি?
50 আছে, 45 আছে,
50 আছে, অর্থাৎ 45 আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে ছোটগুলো, এই যে একেবারে যে ছোট এখানে একটা আছে, এই ছোটগুলোর দাম কেমন দিচ্ছেন?
ছোটগুলা 30, 28, 35।
30, 28। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে যে বাছুরগুলোর কথা বলছিলাম, একেবারে ছোট বাছুর আজকে কিন্তু বাজারে প্রচুর আসছে, সেটা দেখালাম। এখানে দাম দিয়েছেন 30, 28। এর ভিতরে হয়তো দেখে শুনে দাম দর করার সুযোগ হয়তো থাকবে, না হলে পরে এই দামে কিন্তু শেষ হবে। দেখছেন এই সাইডে কিন্তু বড় ধরনের একটি বাছুর আছে, যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। ভাই, এই যে এই সাইডের যে কালো গুলার দাম কেমন দিয়েছেন আপনি?
50, 55, 52, এর ভিতরে কি দাম করার সুযোগ আছে? আমি কিন্তু একটা কথা বলছিলাম যে এই ধরনের বাছুর গরু আপনারা যেটা দেখছেন এর ভিতরে কিন্তু নিতে চাইলে যেগুলো দাম বলা হয়েছে যে 50, 52, এর ভিতরে কিন্তু দাম করার সুযোগ আছে। আমি এবার চলে এসেছি আমার অতিশয় পরিচিত মুখ মোহাম্মদ মাহারুল ইসলাম ব্যাপারীর আড়ে। উনি আজকে দেখছে নতুন জিনিস কালেকশন করছে, যেহেতু চারটা পাকিস্তানি, চারটে অস্ট্রেলিয়া ক্রস জাতের, তারপরে আছে তিনটা হচ্ছে পাকিস্তানি শায়ল জাতের বাছুর। আমি একটু তার সাথে কথা বলবো। ভাই, আজ নতুন কালেকশন সম্পূর্ণই, যে আপনি অস্ট্রেলিয়া বা ফ্রিজিয়ান জাতের গরু তুলছেন চারটা, এতে দাম কেমন কি দিয়েছেন ভাই?
ভাইয়া জি, এটা চাইছে ভাইয়া 90 92, এর ভিতরে দাম করার মানুষের সুযোগ আছে ভাইয়া।
90, 92 সুযোগ আছে ভাই। তারপরেরটা কেমন দিয়েছেন ভাই?
এটা চাইছে আপনার 86,000 ভাইয়া, এতে দাম করার একটা সুযোগ আছে এর ভিতরে মানুষের অনেক।
86,000। এর ভেতরে সুযোগ হালকা পাতলা দাম করার সুযোগ আছে। বাছুর সাইডটা কিন্তু আমি বাজার টোটালে ঘুরে দেখছি যে আসলে আজকের কালেকশনটা আপনার সম্পূর্ণ একটা আলাদাভাবে হয়েছে, যেহেতু খুবই সুন্দর। তারপরেরটা কেমন দিয়েছেন ভাই? সাদাটা
হাটাটা আপনার চাইছে 82,000 ভাইয়া।
82,000, হালকা সুযোগ আছে দাম করার।
এটা হ্যাঁ, এটা সুযোগ আছে দাম করার।
আর পরে যেগুলো আছে ওগুলো তো সবগুলো পাকিস্তানের শায়ল জাতের,
হ্যাঁ, ওগুলো পাকিস্তানি সাইওয়াল জাতের গরু ভাইয়া।
এগুলো পিস কেমন দিয়েছেন ভাই?
এটা চাচ্ছে আপনার 85,000 ভাইয়া।
85,000 টাকা পিস দেখছেন।
জি,
তারপরে এটা কেমন দিয়েছেন ভাই?
এটা আপনার 76,000 ভাইয়া।
76,000। আমি কিন্তু আজকে প্রত্যেকটা গরু, অর্থাৎ যে ভাই যেগুলো গরুগুলো নিয়ে আসছেন দেখুন, একেবারে প্রত্যেকটা গরু কিন্তু খুবই সুন্দর মাপের। আর পা সাইডটা দেখছেন, তার যে পা সাইডটা আছে মোটর এবং যে চেহারাটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে গরু সেট আপটাই। ভাই একটু ফোন নম্বরটা বলে দেন।
016 43 77 12 13 13।
016 43 77 12 13। আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে দেখছেন এমন সুন্দর গরু কিন্তু নিতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে সে আপনাদেরকে দিতে পারবে। আজকে কিন্তু বাছুর গরুর কালেকশন, সে বাছুর গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আজকে আমদানি হয়েছে, যেহেতু বেচা কেনা কম। ভাই বেচা কেনা কি আগের তুলনায় এখন কম চলছে ভাই?
এখন একটু কম চলছে ভাইয়া।
এখন কি কম চলবে কিছুদিন যাবত মনে হয় কম চলবে।
জি, এখন কিছুদিন একটু কম টম চলবে দেশের অবস্থা।
রতন কালাম ভাই রে, কালাম ভাই গরু কিন্তু এটা দেখবো তো।
আজকে কয়টা গরু নিয়ে এসছেন?
গরু তো আছে 10টা।
10টা। বেচা কিনা কি একটা করতে পারছেন?
জি না,
বেচা কিনা মাত্র আসছেন নাকি আপনি?
এই আলু ঘন্টা খানি হলো, ঘন্টা খানি বাইরের মধ্যে, বাইরের মধ্যে
কোথা থেকে আসছেন? জি, বাংলাদেশ। এখানে কি পিস প্রতি কেমন কি দাম দিয়েছেন আপনি?
দাম ধরেন 50, 55, 60,
50, 55, 60 এর ভিতরে কি দাম করার সুযোগ আছে হালকা পাতলায়? না এটাই লাস্ট দাম আপনার?
লাস্ট এইটি
এটাই লাস্ট। মানে এই পাশের যেগুলো আছে এগুলা দিচ্ছেন 50, 55, তার পাশে যে সাইডের একটু বড় ছোট আছে তার ভিতরে দামাদারেরও কম বেশি হতে পারে।
60।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি 10টা গরু নিয়ে আসছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এনারা 10টা গরু আনছেন, যে দাম দিয়েছেন
একটা করে কিনতে পারো না, 10 টাকা করে লাগছে।
যেখানে আপনার অর্থাৎ যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু হয়তোবা দাম দর করার সুযোগ নেই, তারপরে দেখে শুনে হয়তো দাম দর করা যেতে পারে।
ওইদিকে যাই বড় বড় মাইন মারো কামাই হবে না মেলা মেলা।
বিশেষ করে আপনার ফোন নম্বরটা মুখস্থ আছে ভাই, বলতে পারবেন?
না না না।
ফোন নাম্বার মুখস্থ ব্যবসা করতে আইছো? ও মেলা শিক্ষিত জানে।
ভাই আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি ভাই একটাও লেখিনি, লোকে রাখাল আইছি, রাখাল বুঝলা, 1000 রাখাল, 1000 রাখাল লইবা আছে, টাকা আছে মাসে 30,000।
রাখালে এসেছেন।
খালি মোবাইল দেখিলি বাড়ি হুকা মারি কামাই করো না, মানুষকে খাটাইও।
ব্যাপারীরা জীবন শেষ করে ফেললি, আবার ভিডিও করে বেড়াই।
ভাই কটা বাচ্চা গরু নিয়ে এসেছেন?
7টা।
7টা। বেচা কিনে একটা করতে পেরেছেন ভাই?
না, এখনো বন হয়নি ভাই, এই মাত্র আসলাম।
মাত্র আসছেন না অনেক আগে আসছেন? বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে ভাই?
5 বড় বাজার বেশি ভাই,
বা আপনি এখানে পিস কেমন দিয়েছেন?
50 55
50, 55 এর ভিতরে তো দাম করার সুযোগ আছে না এটাই লাস্ট দাম ভাই?
এই লাস্ট।
এই লাস্ট। দেখতে পাচ্ছেন যে উনি এখানে যতগুলা গরু নিয়ে আসছেন যে দাম দিয়েছেন অর্থাৎ 50, 55 এভাবে উনি দাম দিয়েছেন, এটাই কিন্তু লাস্ট দাম।
কম বললে হবে না।
এর ভেতরে কিন্তু দাম দর করার সুযোগ আর হবে না, যেহেতু এটা ওনার হলো লাস্ট দাম।
না না না, রেটের মাল ভাই, রেটের মাল।
জি ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে? জি বলেন,
ফোন নাম্বার আবার কি করবেন ভাই?
বলেন।
017
017 88 53 27 51 27 38।
88 51 27 38 51 27 38।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে যে প্রতিটা বাছুর আছে এই বাছুরের যে দাম দিয়েছেন উনি অর্থাৎ 50, 55, এটাই কিন্তু লাস্ট দাম। এর ভিতরে কিন্তু আর দামাদার করার সুযোগ নাই।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।